কোনো বাতেলকে ছাড় দিয়ে কোনো কথা বলি না। আমি বলেছি শিয়াবাদ যেমন বাতেল, খারেজিবাদও বাতেল, ঠিক না বেঠিক? শিয়া কারা? যারা খোলাফায়ে রাশিদিনকে গালি দেয়, হযরত সিদ্দিক আকবরকে গালি দেয়, ফারুক আজমকে গালি দেয়, উসমান জিন নুরাইনকে গালি দেয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেয়, তারা হলো শিয়া। তারা কে? শিয়া। অথচ এই খোলাফায়ে রাশিদিনের গোলামি করি আমরা, ঠিক না বেঠিক? তাহলে যারা খোলাফায়ে রাশিদিনকে গালি দেয় তারাই হলো শিয়া। আর যারা আহলে বাইতের শানে বেয়াদবি করে, মুয়াবিয়াজিদের দালালি করে, তারা হলো খারেজি। খারেজিও ইসলাম নয়, শিয়াবাদও ইসলাম নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ইসলাম, ঠিক কি না? অতএব আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপূর্ণ আকীদা এই জাহানারা ইব্রাহিম ফাউন্ডেশন জামে মসজিদ থেকে বলা হয়। অন্য জায়গায় দেখবেন এক বাতিলের কথা বলে আরেক বাতিলকে লুকানোর চেষ্টা করে, ঠিক না ঠিক? মুয়াবিয়াজিদের পক্ষে কথা বলে না, ভয় আতঙ্কে তারা কোনো কথা বলে না, সত্য কথা তারা প্রকাশ করে না, আর তারা নিজেদেরকে আবার সুন্নিও বলে। আবার দিয়ে বলে নাউজুবিল্লাহ। সাবধান, সাবধান।